ছিলাম, আমরা সেভেন এইটে পড়তাম, খাল দখল করা অপরাধ, কিন্তু আমরা দেখতাম যে আমাদের শিক্ষকরাই শিক্ষা প্রতিষ্ঠানই তার ইনকামের নাম করে শিক্ষা প্রতিষ্ঠানের সামনের খালটা দখল করছে। আমরা তো সেই প্রজন্ম, আমরা যারা হচ্ছে জন্মের পর থেকেই দেখেছি যে হচ্ছে একটি স্লোগানের বাইরে আরেকটি স্লোগান দিলে এই দেশে দেয়াটা অপরাধ, এর জন্য হামলা করা যাবে, মামলা করা যাবে, হুমকি দেওয়া যাবে, গুম করা যাবে, খুন করা যাবে। আমরা প্রতিনিয়তই আমরা বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারি কেলেঙ্কারির সংবাদ দেখতাম, কিন্তু আমাদের গায়ে লাগতো না। আমরা আমাদের এই দেশে পেঁয়াজের কেজিও দুশো টাকায় খেয়েছি, আমরা আমাদের কাঁচা মরিচের কেজিও এক হাজার পনেরোশো টাকায় আমরা খেয়েছি। এই হলো বাংলাদেশ। এই বাংলাদেশের যত না ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী মানুষ, উনি যখন বক্তব্য দিচ্ছিলেন, আমি ওনাকে একটি যদি সামনে থাকতো আমি কোশ্চেন করতাম, আজ পর্যন্ত উনি বাংলাদেশে কোনো পণ্য আমদানি করতে পেরেছেন কিনা, কোনো আমলাকে কিংবা হচ্ছে কোনো রাজনৈতিক ব্যক্তিকে কোনো ঘুষ না দিয়ে। উনি যেই কোভিডের টিকার কথা বলেছেন, সেই কোভিডের টিকা আমদানি করতে গিয়েও কি উনি ঘুষ দিতে হয় নাই রাজনৈতিক ব্যক্তিদেরকে? বাস্তবতা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা রাজনীতি দিয়ে আমাদের চালে আমাদের চালের দামও নির্ধারণ করি, আমরা রাজনীতি দিয়ে ডালের দামও নির্ধারণ করি, এমনকি আমরা যে পনেরো টাকার পানি খাই সেটাও আমরা রাজনৈতিক নেতাদের দ্বারা নির্ধারিত হয়। কিন্তু আমরা বলি যে রাজনীতি থেকে দূরে থাকতে হবে। আমরা যারা পরিবর্তনের জন্য কথা বলি, সেই সেদিন থেকে যেদিন থেকে কথা বলছি, যেদিন থেকে পরিবর্তনের স্লোগান তুলছি, সেদিন থেকে আমার বাড়িতে ঘর আছে নাকি নেই, আমার বাড়ি ছোট না বড়, আমি কোথাও কুই কথা বলেছি, এটা নিয়ে হেয় প্রতিপন্ন করা শুরু হয়। আমাকে আমাকে পাঁচ তারিখের পরে এসে, এক বছর পরে এসে আমার বাবা শিক্ষক ছিলেন কিনা সেটা নিয়ে প্রমাণ দিতে হয় বাংলাদেশের মিডিয়াতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে। এমনকি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি কিনা সেটার জন্য প্রমাণ দিতে হয় যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম কিনা। এই প্রশ্নগুলো এমন জায়গা থেকে আসে, প্রপাগান্ডা করা ব্যক্তিবর্গ ছড়াই, সেই ছড়ানোর ক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা অনেক ক্ষেত্রে এগিয়ে আছেন। খুব দুঃখের সাথে বলছি, খুব দুঃখের সাথে বলছি, আমি আজকে নোয়াখালী শিক্ষার্থীদের সামনে বক্তব্য দিচ্ছি। নোয়াখালী শিক্ষার্থীদের, নোয়াখালী অঞ্চলের মানুষের একটা প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীর মানুষের একটা প্রাণের দাবি যে নোয়াখালীতে যে বন্যা দুর্গত হয়েছে, নোয়াখালীর জন্য বাজেট চাই, আমাদের সেই রাস্তাঘাটের উন্নতি চাই, চার লেনের সড়ক চাই, আমরা আমরা আমাদের নোয়াখালীতে ট্রেন চাই, আমরা বিমানবন্দর চাই, আমরা অনেক কিছু চাই। কিন্তু বাস্তব কথা হচ্ছে নোয়াখালীতে বিমানবন্দর হবে কি হবে না সেটা সকল রাজনৈতিক নেতারা বসে সিদ্ধান্ত নিবে। বিভাগ হবে কি হবে না সেটাও রাজনৈতিক সিদ্ধান্ত, ট্রেন যাবে কি যাবে না সেটাও রাজনৈতিক সিদ্ধান্ত, ট্রেন কি একবার চলবে না তিনবার চলবে সেটাও রাজনৈতিক সিদ্ধান্ত। I have faced, আমি বলছি আমি ফেস করেছি।
যার বাড়ি এক আর এক দাগ ভাঙলে যার বাড়ি ভেঙে যাবে, কিন্তু সে সেখানে নদী ভাঙ্গন নিয়ে কাজ করতে দিচ্ছে না যদি তাকে চাঁদা দেওয়া না হয়। আমি বলছি, আমি ফেস করছি, আমি আমার অঞ্চলে কাজ করতে গিয়ে আমি ফেস করছি যে যারা নদী পথে যাতায়াতের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়, তারা পর্যন্ত যাতে হাতিয়াতে ফেরি না হয় সেটার জন্য বাধা দিয়েছে। আমি ফেস করছি, আমি ফেস করছি যে লোকগুলা ঘাটে গিয়া সকাল বিকাল ধাক্কা খাইতো, তারা এখন মানুষকে ধাক্কা দিচ্ছে, তারা মানুষের সাথে খারাপ ব্যবহার করছে। একটা আমি দেখেছি যারা এতদিন মারাত্মক সমালোচনা করত, তারা এখন সেই জায়গায় একটা মানুষের লাগেজ পরিবহন করতে হলে ঘাটে চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত চাঁদা নিচ্ছে। এই সবগুলা রাজনৈতিক সমস্যা। আর আমরা যখন এই সমস্যার বিরুদ্ধে কথা বলি তখন আমাদের বাড়ি আছে নাকি নাই, ঘর আছে নাকি নাই, আমার বাবা শিক্ষক ছিলেন নাকি পিয়ন ছিলেন সেটার প্রমাণ দিতে আমাকে ফেসবুকে এসে হাজির হতে হয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ নোয়াখালী শিক্ষা শিক্ষার্থীদের সামনে আমি আপনাদের বন্ধু হিসেবে বলছি, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ছোট ভাই হিসেবে বলছি, আপনারা অনেক ক্ষেত্রে অনেকে সমালোচনা করেন, শুধুমাত্র হাতিয়া নিয়ে কাজ করেন, নোয়াখালীর জন্য কেন কিছু করেন না। আমি একটা এক্সাম্পল তৈরি করতে চাচ্ছি, রাজনৈতিক নেতৃত্ব চাইলে কি পরিবর্তন করা সম্ভব সেই এক্সাম্পল তৈরি করতে চাচ্ছি। আমি চাচ্ছি সদিচ্ছা থাকলে কিভাবে একটা অঞ্চল পরিবর্তনের ছোঁয়া লাগতে পারে সেই এক্সাম্পল তৈরি করতে চাচ্ছি। আমি রাজনৈতিক বাধার সম্মুখীন হয়েছি, আমি রাজনৈতিক বাধার সম্মুখীন হয়েছি সেই তৃণমূলের ওয়ার্ড পর্যায়ে। আমি যখন ভূমি বুঝিয়ে দিয়ে গরিব দুঃখী মানুষের ভূমি বুঝিয়ে দিতে গেছি, সেখানে আমি আঘাতের শিকার হয়েছি। আমি নোয়াখালী অঞ্চলে পরিবর্তনের কথা বলতে গিয়ে আমার গলা হারাতে চাই নাই আরেকবার। বাস্তব কথা হচ্ছে, আপনি যদি কথা বলতে যান যে নোয়াখালীর খাল উদ্ধার করতে হবে, নোয়াখালীতে বন্যা হয় কেন, তাহলে দেখবেন যে তারপর দিন থেকে আমার ছবি টাঙ্গিয়ে জুতা পরাইয়া মিছিল করবে যে এই খাল উদ্ধার করা যাবে না। সুতরাং পরিবর্তনের জন্য যদি সকলে মিলে সঙ্গী হন, আমরা যদি একসাথে কাজ করি, এই তরুণ প্রজন্ম একসাথে যেভাবে জুলাইয়ের রাস্তায় নেমেছি, বিশ্বাস রেখে যদি আমরা একসাথে নামতে পারি অনেক পরিবর্তন সম্ভব। কিন্তু বাস্তবতা হচ্ছে পাঁচ তারিখের পর সবাই ঘরে ফিরে গিয়েছেন, ঘরে ফিরে গিয়েছে। শুধুমাত্র আমরা যারা কাজ করতে চাচ্ছি তাদের সমালোচনা করা হচ্ছে। বাস্তবতা আমরা কি করছি, কি করতে পারছি না পারছি সেটা নিয়ে কারো আগ্রহ নেই। আমি খুব হতাশার সাথে এই কথাগুলো বলছি। আমরা বলবো আপনারা সবাই সহযোদ্ধা ছিলেন, সহপাঠী ছিলেন, দেখেন সবাই মিলে আমরা কি করতে পারি এবং কিভাবে এই নোয়াখালী জেলার জন্য কাজ করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারি, একসাথে বসে আলোচনা করি। কিন্তু বাইরের সমালোচনার ভিত্তিতে আমরা কুসুম কুসুম সমালোচনা করে কোনো পরিবর্তন করতে পারবো না। রাজনৈতিক সমস্যাকে প্রশ্ন করুন, রাজনীতিবিদদেরকে প্রশ্ন করুন, দেখবেন এই দেশে পরিবর্তন সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Abdul Hannan.